হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে দুপুরে কী কী রান্না হয়েছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে বেগুন দিয়ে কই মাছ রান্না করা হয়েছে। কই মাছটা ভাজি করে তারপরে ভাজনা দিয়ে কই মাছটা সুন্দর মতো বেগুন দিয়ে রান্না করা হয়েছে। এরপরে শাক ভাজি করা হয়েছে। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা খেতে বেশ ভালোই লাগে। এটা বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে শাকটা ভাজি করা হয়েছে। তো চলুন, আমি দুপুরবেলার খাবার দাবার নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি সাদা ভাত এবং তার সাথে নিয়ে নিয়েছি কলমি শাক ভাজি। তো কলমি শাকটা খুব মজা করে খাচ্ছিলাম। পরপর দুই দিন শাক খেলাম। গতদিন ছিল লাল শাক, আজকে খাচ্ছি কলমি শাক। কলমি শাকটা কিন্তু বাজারে অল্প দামেই পাওয়া যায়। অন্যান্য শাকের তুলনায় কলমি শাকের দামটা একটু কম, তবে খেতে বেশ ভালোই ছিল। একটু মিষ্টি মিষ্টি ছিল শাকগুলা। শাকগুলা খুব সিম্পলভাবে ভাজা হয়েছে। প্রথমে শাকগুলা খুব ভালো মতো সিদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে এটা বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে শাকটা বাগার দেওয়া হয়েছিল। তো শাক দিয়ে আমার প্রায় খাওয়া হয়ে গিয়েছে। প্লেটে আর সামান্য পরিমাণ ভাত আছে। তরকারি দিয়ে খেতে মন চাইছিল না, তারপরেও কিন্তু তরকারিটা নিলাম, কারণ শাক দিয়ে খেতেই বেশি ভালো লাগছিল। তো এই যে কই মাছটা বেগুন দিয়ে, শুধুমাত্র বেগুন দিয়ে রান্না করা হয়েছে, ভাজনা দিয়ে রান্না করা হয়েছে। তো প্লেটে ভাতের পরিমাণ একদমই কম। এই যে মাছটা ভাজি করে তারপরে রান্না করা হয়েছে। কই মাছ, কই মাছের সাইজগুলো অনেক বড় বড় ছিল। এটা এমনি এমনি ভাজি করে খেতেও ভালো লাগে, আবার ভাজি করে যদি তরকারি দিয়ে রান্না করা হয় তাহলেও অনেক বেশি ভালো লাগে। তো কাটা আমি খুব সাবধানতার সাথে বেছে বেছে খাচ্ছিলাম। মাছে কাটা থাকে বলে আমার মাছ খেতে ইচ্ছা করে না। তো আপনারা আজকে দুপুরবেলা কি কি খেয়েছেন, আপনাদের বাসায় আজকে কি কি তরকারি রান্না করা হয়েছে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় খাওয়া শেষ করে ফেলেছি। এই তো দুপুরবেলার খাওয়া দাওয়া আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা আমি একটু পাঁপড় ভাজা খাচ্ছিলাম। আমার আপু আমাকে পাঁপড় ভেজে দিয়েছেন। এই পাঁপড়গুলো না মুগ ডাল দিয়ে তৈরি করা, আর খেতেও বেশ মজার, একদম মুচমুচে হয় ভাজলে পরে। এটা কিন্তু ডাল ভাত দিয়ে খেতেও অনেক ভালো লাগে। তারপরে সন্ধ্যার সময় খেলাম নান আর গ্রিল। এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।